বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
সমস্ত ইসলাম প্রিয় ভাইদের প্রতি সালাম জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী একটি সংগঠন।
বাংলাদেশ এই চাঁদা মুক্ত, দখলদারিত্ব এই মুক্ত হবে, বাংলার মানুষ শান্তি পাবে। আজকে সবচেয়ে উদ্বেগের বিষয় প্রিয় বন্ধুরা, আজকে পতিত স্বৈরাচারের চলে যাওয়ার পরে তাদের শূন্য স্থানটা পূরণ করেছে একদল লোক, ঠিক কিনা বলেন? বাংলার মানুষ যদি এখনো পর্যন্ত কর্মীদেরকে নিয়ন্ত্রণ না করেন, যদি মুখের মধ্যে লাগাম না লাগান, তাহলে বাংলাদেশের মানুষ এক বছর আগে ফ্যাসিস্টের যে পরিণতি হয়েছিল আপনাদের সেটাই হবে। সুতরাং ইনশাল্লাহ আপনাদের ভয়ের কোনো কারণ নাই। বাংলাদেশের জনগণ যে আশা আকাঙ্ক্ষা পোষণ করেছে একটা নতুন বাংলাদেশের জন্য, সুন্দর বাংলাদেশের জন্য, আজকে দেশের যে সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামপন্থীরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবো ইনশাল্লাহ। আর আজকে মোহতারাম চরমোনাই পীর সাহেব যে সমস্ত দাবিতে এই সমাবেশটা হচ্ছে, আমরা এই সমস্ত দাবিগুলির প্রতি সংহতি জানাচ্ছি এবং।
আমরা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে আশা ব্যক্ত করছি, হে আল্লাহ, হে আমাদের পরওয়ারদিগার, হে আমাদের মাওলা, হে আমাদের মাবুদ, তুমি বাংলাদেশের রহমত নাজিল করো, বাংলাদেশটাকে শান্তিপূর্ণ অবস্থান করার তৌফিক দান করো।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবিএম সিরাজুল মামুন বক্তব্য নিয়ে আসেন। এবিএম সিরাজুল মামুন। আমরা নাইটদের পদযাত্রাকে যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছে, এনসিপি যে পদযাত্রা যেন সুন্দর মতো যায়, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন তারা কিন্তু আপনারা চেষ্টা করুন যারা কোনো বিঘ্নতা সৃষ্টি না হয়।